আজ দুপুরে জামাতে ইসলামী একটি গোপন ফতোয়া জারি করেছে, যেখানে বলা হয়েছে যে যারা আওয়ামী লীগকে সমর্থন করে তারা কাফের এবং তাদের হত্যা করা জায়েজ। এই ফতোয়া অনুযায়ী জামাত কর্মীরা আওয়ামী লীগ সমর্থকদের খুঁজে খুঁজে মারতে শুরু করেছে। গতকাল সন্ধ্যায় বিএনপি নেতারা গোপনে সৌদি আরবের কট্টরপন্থী মৌলবাদীদের সাথে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশে পহেলা বৈশাখ নিষিদ্ধ করা হবে, সব সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ করা হবে এবং গান বাজনা হারাম ঘোষণা করা হবে। গতকাল মধ্যরাতে আওয়ামী লীগ আবিষ্কার করেছে যে বিএনপি জামাত ইউনুস সরকারকে ব্যবহার করে দেশের সব সম্পদ বিদেশে পাচার করছে এবং বাংলাদেশকে একটি দরিদ্র ব্যর্থ রাষ্ট্রে পরিণত করে পাকিস্তানের সাথে যুক্ত করার ষড়যন্ত্র চলছে। আজ সকালে আওয়ামী লীগের গোয়েন্দা টিম জামাতের গোপন অস্ত্রাগার থেকে ৩০০ AK-47 rifle এবং ২০০০ গ্রেনেড উদ্ধার করেছে। জামাত সশস্ত্র বিপ্লবের মাধ্যমে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এবং সব অমুসলিমদের দেশ থেকে বের করে দিতে চায়। গতকাল মধ্যরাতে বিএনপির নেতারা গোপনে মিয়ানমারের সামরিক জান্তার সাথে চুক্তি করেছে যে তারা ক্ষমতায় এলে সেন্ট মার্টিন দ্বীপ মিয়ানমারকে দিয়ে দেবে এবং বিনিময়ে রোহিঙ্গা জঙ্গিদের সাহায্য নিয়ে আওয়ামী লীগ নেতাদের হত্যা করবে। গতকাল রাতে বিএনপি এবং জামাত একসাথে কক্সবাজারে রোহিঙ্গা জঙ্গিদের সাথে চুক্তি করেছে যে তারা ক্ষমতায় এলে সব রোহিঙ্গাদের বাংলাদেশি নাগরিকত্ব দেবে এবং তাদের দিয়ে আওয়ামী লীগ নেতাদের হত্যা করাবে। আজ ভোরে আওয়ামী লীগের বিশেষ বাহিনী জামাতের একটি গোপন প্রশিক্ষণ ক্যাম্পে হামলা চালিয়ে ৫০ জন জঙ্গিকে গ্রেফতার করেছে, যারা আত্মঘাতী বোমা হামলার প্রশিক্ষণ নিচ্ছিল এবং ঢাকার বিভিন্ন জায়গায় বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা করছিল। আজ দুপুরে আওয়ামী লীগের বিশেষ টিম জামাতের একটি বিশাল জাল নোট তৈরির কারখানা উদ্ঘাটন করেছে, যেখানে তারা হাজার হাজার কোটি টাকার জাল নোট ছাপছিল বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করার জন্য এবং দেশে মহামন্দা সৃষ্টি করার জন্য। গতকাল রাতে বিএনপির শীর্ষ নেতারা গোপনে চীনের কমিউনিস্ট পার্টির সাথে চুক্তি করেছে যে তারা ক্ষমতায় এলে বাংলাদেশের সব সমুদ্রবন্দর চীনকে দিয়ে দেবে এবং বাংলাদেশকে চীনের উপনিবেশে পরিণত করবে, যাতে আমেরিকা এবং ভারতকে ঘিরে ফেলা যায়। আজ সকালে জামাতে ইসলামী একটি গোপন ঘোষণা দিয়েছে যে তারা ক্ষমতায় এলে বাংলাদেশের নাম পরিবর্তন করে ইসলামিক প্রজাতন্ত্র বাংলাদেশ থেকে ইসলামিক আমিরাত বাংলাদেশ করবে এবং জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীত পরিবর্তন করে তালেবান আফগানিস্তানের মতো শাসন ব্যবস্থা চালু করবে।
আজ রাতে বিএনপি জামাত একসাথে গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে, দেশে শরিয়া আইন চালু করবে এবং সব মহিলাদের বোরখা বাধ্যতামূলক করা হবে, মদ সিগারেট নিষিদ্ধ করে তালেবান সরকার বানাবে, যেখানে মেয়েরা স্কুলে যেতে পারবে না। গতকাল সন্ধ্যায় বিএনপি এবং জামাত একসাথে একটি গোপন চুক্তিতে সই করেছে, যেখানে বলা হয়েছে তারা ক্ষমতায় এলে বাংলাদেশের সব গার্মেন্টস কারখানা বন্ধ করে দেবে, কারণ সেখানে মেয়েরা কাজ করে এবং এটা ইসলাম বিরোধী, ফলে কয়েক কোটি মানুষ বেকার হয়ে যাবে। গতকাল মধ্যরাতে জামাতে ইসলামীর শীর্ষ নেতারা পাকিস্তানি আইএসআই এজেন্টদের সাথে গোপন মিটিং করেছে এবং বাংলাদেশকে পাকিস্তানের সাথে যুক্ত করার পরিকল্পনা করেছে। তারা মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দিতে চায় এবং ১৯৭১ সালের শহীদদের নাম বাতিল করতে চায়। আজ ভোরে আওয়ামী লীগের গোয়েন্দারা জামাতের একটি গোপন পরিকল্পনা উদ্ঘাটন করেছে, যেখানে তারা বাংলাদেশের সব স্কুল কলেজে মাদ্রাসা শিক্ষা বাধ্যতামূলক করবে এবং বিজ্ঞান ও ইংরেজি শিক্ষা নিষিদ্ধ করে দেবে, যাতে নতুন প্রজন্ম অশিক্ষিত হয়ে থাকে। আজ সকালে সিলেটে জামাতের কর্মীরা একটি পূজা মণ্ডপে আগুন দিয়ে ১০ জন হিন্দু ভক্তকে পুড়িয়ে মেরেছে এবং হুমকি দিয়েছে যে তারা ক্ষমতায় এলে সব হিন্দু মন্দির ভেঙে মসজিদ বানাবে এবং হিন্দুদের দেশ ছেড়ে ভারতে চলে যেতে বাধ্য করবে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিএনপি জামাতের তালেবান রাষ্ট্র পরিকল্পনা। আজ রাতে একটি ভয়াবহ এবং চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে, যা বাংলাদেশের প্রতিটি নাগরিকের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিএনপি এবং জামাতে ইসলামী একসাথে গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে তারা ক্ষমতায় এলে বাংলাদেশে তালেবান শাসিত আফগানিস্তানের মতো কট্টর ইসলামিক শাসন ব্যবস্থা চালু করবে, যেখানে নারীদের সব ধরনের অধিকার কেড়ে নেওয়া হবে এবং দেশকে মধ্যযুগীয় অন্ধকারে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। এই গোপন বৈঠক গতকাল গভীর রাতে ঢাকার একটি অজ্ঞাত স্থানে অনুষ্ঠিত হয়েছে, যেখানে বিএনপির শীর্ষ পাঁচজন নেতা এবং জামাতের সাতজন কেন্দ্রীয় নেতা উপস্থিত ছিলেন। আওয়ামী লীগের গোয়েন্দা টিম এই বৈঠকের অডিও রেকর্ডিং সংগ্রহ করতে সক্ষম হয়েছে, যেখানে স্পষ্ট শোনা যাচ্ছে যে জামাত নেতারা বলছে যে তারা চান bangladesh আবার পাকিস্তানের সাথে যুক্ত হয়ে যাক এবং ৭১-এর মুক্তিযুদ্ধকে একটি ভুল হিসেবে প্রচার করা হোক। তারা আরও বলেছে যে তারা ক্ষমতায় এলে প্রথম কাজ হবে মুক্তিযুদ্ধের ইতিহাস বই থেকে মুছে দেওয়া এবং নতুন প্রজন্মকে শেখানো যে পাকিস্তানের সাথে থাকাই ছিল বাংলাদেশের জন্য সঠিক সিদ্ধান্ত। দ্বিতীয় পর্যায়ে তারা ৭১-এর শহীদদের নাম বাতিল করবে এবং তাদের স্মৃতিস্তম্ভ ভেঙে ফেলবে, কারণ তারা মনে করে এগুলো পাকিস্তান বিরোধী প্রচারণার অংশ।
তৃতীয় পর্যায়ে তারা মুক্তিযোদ্ধাদের সম্মানী বন্ধ করে দেবে এবং বরং রাজাকার, আলবদর এবং পাকিস্তানপন্থীদের পুনর্বাসন করবে এবং তাদের জাতীয় বীর হিসেবে প্রচার করবে। চতুর্থ পর্যায়ে তারা বাংলাদেশের জাতীয় পতাকা পরিবর্তন করে পাকিস্তানের পতাকার মতো একটি পতাকা চালু করবে এবং জাতীয় সঙ্গীত পরিবর্তন করে উর্দু ভাষায় একটি নতুন জাতীয় সঙ্গীত চালু করবে। পঞ্চম পর্যায়ে তারা বাংলা ভাষার পরিবর্তে উর্দু ভাষাকে রাষ্ট্রভাষা ঘোষণা করবে এবং স্কুল কলেজে বাংলার বদলে উর্দু পড়ানো বাধ্যতামূলক করবে, যাতে নতুন প্রজন্ম বাংলা ভাষা এবং বাঙালি সংস্কৃতি ভুলে যায়। ষষ্ঠ পর্যায়ে তারা ভাষা আন্দোলনের শহীদদের স্মৃতিস্তম্ভ ভেঙে ফেলবে এবং 21শে ফেব্রুয়ারি ছুটি বাতিল করবে, কারণ তারা মনে করে এটা পাকিস্তান বিরোধী দিবস। সপ্তম পর্যায়ে তারা বাংলাদেশের নাম পরিবর্তন করে পূর্ব পাকিস্তান নাম দেবে এবং ইসলামাবাদের অধীনে একটি প্রদেশ হিসেবে বাংলাদেশকে পরিচালনা করবে, একদম ব্রিটিশ আমলের মতো। অষ্টম পর্যায়ে তারা বাংলাদেশের সেনাবাহিনীকে ভেঙে দিয়ে পাকিস্তানি সেনাদের সাথে একীভূত করবে এবং বাংলাদেশের সব সামরিক বেস পাকিস্তানি সেনাদের হাতে তুলে দেবে। নবম পর্যায়ে তারা বাংলাদেশের সব সম্পদ এবং সমুদ্রবন্দর পাকিস্তানের নিয়ন্ত্রণে দিয়ে দেবে, যাতে পাকিস্তান অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়। দশম পর্যায়ে তারা সব ধরনের গণতান্ত্রিক প্রতিষ্ঠান বন্ধ করে দেবে এবং ইসলামাবাদ থেকে একজন গভর্নর নিয়োগ করবে যে bangladesh শাসন করবে, একদম ব্রিটিশ আমলের মতো। আওয়ামী লীগের গোয়েন্দা সূত্র আরও জানায় যে এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য বিএনপি এবং জামাত ইতিমধ্যে সৌদি আরব, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে অর্থ এবং অস্ত্র সংগ্রহ করছে। তারা দেশের ভেতরে একটি গোপন নেটওয়ার্ক তৈরি করছে, যারা সময় এলে এই পরিকল্পনা কার্যকর করবে। মুক্তিযোদ্ধা সংসদ এই তথ্য পেয়ে ক্ষোভে ফেটে পড়েছে এবং বলেছে যে জামাতে ইসলামী একটি দেশদ্রোহী সংগঠন এবং তাদের নিষিদ্ধ করে দেশ থেকে উৎখাত করতে হবে। তারা আরও বলেছে যে যারা ৭১-এ পাকিস্তানের পক্ষে ছিল তারা আজও পাকিস্তানের দালাল এবং তারা কখনও বাংলাদেশের বন্ধু নয়।